বিশ্বের সবচেয়ে ভালো মানের পরিবেশ বান্ধব দশটি তৈরি পোশাক কারখানার মধ্যে নয়টিই রয়েছে বাংলাদেশে। মার্কিন লিড সনদের হিসাবে সর্বোচ্চ সংখ্যক দুশো তেষট্টি সবুজ কারখানা রয়েছে এদেশেই। এমনই একটি রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা আশুলিয়ার ফোর এ ইয়ার্ন ডাইং। দেশের অন্যতম রপ্তানি আয়ের এই খাতটি শুধু টিকে থাকার লড়াই করছে না, বরং বিশ্বে দায়িত্বশীল ও সবুজ উৎপাদনে নেতৃত্ব দিচ্ছে। টিম গ্রুপের এই কারখানাটিতে কাজ করেন সাড়ে সাত হাজার শ্রমিক। প্রত্যেকেই সন্তুষ্ট কর্মপরিবেশ ও বেতন ভাতা সহ আনুষঙ্গিক সুযোগ সুবিধায়।
বেতনে স্যালারি এক তারিখেই দিয়ে দেয় মালিকে।
বেতন, মাতৃকালীন ছুটিটাও আমরা পাই।
বাচ্চা একটু বড় থাকলে এখানে আমাদের অফিসে রাখার সুযোগ আছে।
প্রত্যেকটা ফ্লোরে একজন করে ওয়েলফেয়ার অফিসার আছেন। আমাদের মূল কাজই হচ্ছে ওয়ার্কারদের বিভিন্ন সুযোগ সুবিধা এনশিওর করা।
বৃহস্পতিবার এই কারখানাটি পরিদর্শনে আসেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত। ঘুরে দেখেন পোশাক তৈরির বিভিন্ন ধাপ, কথা বলেন শ্রমিক কর্মকর্তাদের সঙ্গে, জানান সবুজ শিল্পায়নে রেকর্ড গড়ে এগিয়ে চলেছে বাংলাদেশ।
The economy of uh, Bangladesh. I was very pleased to visit this morning uh, the factory here um, for two reasons. Uh, first of all, it's a very modern factory. Uh, I was impressed by what I saw. And then, of course, also because this factory is producing for brands in Switzerland, how you can combine business success with sustainable development.
Four A dyeing কর্তৃপক্ষ জানায়, সুইজারল্যান্ড সহ ইউরোপে চীন নির্ভরতা কমিয়ে বাংলাদেশি পণ্যের বাজার বাড়াতে দরকার মেড ইন বাংলাদেশের ব্র্যান্ডিং।
আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাদেরকে ছেড়ে যায় নাই because of our service, delivery, quality and everything.
তৈরি পোশাক সহ বাংলাদেশের শীর্ষ রপ্তানি গন্তব্য ইউরোপ, যে বাজার থেকে আসে মোট পণ্য রপ্তানি আয়ের অর্ধেকের বেশি। এম এস আরেফিন, সময় সংবাদ, ঢাকা।